বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে একেবারে খাঁটি সরিষার তেল দিয়ে চিকেন তেহেরি তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা খুব সহজ পদ্ধতিতে। সুস্বাদু এই রেসিপিটা এতটাই মজা। আসলে তেহেরি যদিও সরিষার তেল দিয়ে তৈরি করা হয়ে থাকে, বাসা অনেক সময় সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। তবে আজকে আমি একেবারে খাঁটি সরিষার তেল দিয়ে চিকেন তেহরিটা তৈরি করব। তেহরিটা বিফ দিয়ে তৈরি করলেও কিন্তু চিকেন দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে একটা মশলা করব, ঘরোয়া মশলা। এখানে কয়েক পিস দারচিনি নিয়েছি, দশ বারোটি নিয়েছি সবুজ এলাচ, সাত আটটি নিয়েছি লবঙ্গ, আর পনেরো বিশটি নিয়েছি হলো কালো গোলমরিচ, আর এখানে জয়ফল জয়ত্রী, একটা ছোটো সাইজের জয়ফল আর কয়েক টুকরো নিয়েছি হলো জয়ত্রী। এখন একটা ব্লেন্ডার জারে এগুলো ব্লেন্ড করে নেব। আপনার চাইলে পাটোয় পিষতে পারেন, আর এখন আজকাল সবার ঘরে কিন্তু ব্লেন্ডার জার থাকে, খুব সহজেই করা যায়। এখন আমার মশলাটা তৈরি হয়ে গিয়েছে, চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল। আমি এক কাপ সরিষার তেল দিয়েছি। এই তেলটার মধ্যে আমি ফুল রান্নাটা কমপ্লিট করব। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচানো। এই তেলটা হলো একেবারে ঘানি ভাঙানো তেল, এটা আমার বাসার সামনেই কিন্তু। তো আজকে খাঁটি সরিষার তেল দিয়ে সুস্বাদু চিকেন তেহরিটা তৈরি করে, যদিও কিন্তু তেহরিটা বিশেষ করে কিন্তু গরুর মাংস, তো আমি চিকেন তেহরি দিয়ে করে দেখাচ্ছি। আমি আমার মতো করে ঘরোয়া মশলা দুটি তেজপাতা দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটার মধ্যে তেজপাতা ছিল না। আর দিয়ে দিচ্ছি এখানে আর কি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ, আর দেড় চামচ দিচ্ছি হলো আদা বাটা। মশলাটা আপনি আপনার মাংসের পরিমাণটা বুঝে বাড়িয়ে কমিয়ে অ্যাড করে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আসলে সরিষার তেলে কিন্তু এ তেহরিটা বেশি দারুণ লাগে খেতে, এটা স্বাদে গন্ধে অতুলনীয়। আর সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিয়ে কিন্তু রান্না করতে পারেন। আমি এখানে মশলাগুলো, বাটা মশলাগুলো ভালো করে প্রায় দুই তিন মিনিটের মতন ভেজে তারপর এটা যে কাঁচা স্মেলটা সেটা চলে যাওয়ার পরে আমি এখানে আগে থেকে কেটে নেওয়া মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। তো এখানে আসলে কতটুকু মাংস হবে সেটা আসলে আমি বলতে পারছি না, যেহেতু এখানে বড় মুরগি ছিল। তো এখানে দিয়ে দিচ্ছি আলু। তবে আমি আলু ইয়াটার তেহরিটার মধ্যে আলুটা ইউজ করবো, যদিও তেহরিতে আলু ইউজ করা হয় না। তো আমার বাসা আসলে বিরিয়ানি, তেহরি এগুলোর মধ্যে আলুটা সবাই খেতে খুব পছন্দ করে, সেজন্য আলুটা দেওয়া। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন যদি অপছন্দ করেন। এখন আগে থেকে যেই মশলাটা করা ছিল সেটা পুরোটাই দিয়ে দিয়েছি, এটা রাখিনি কারণ এটা এটা লাগবে। আর ব্রয়লার মুরগির সাথে আলুটা দেওয়ার কারণ হলো নতুন আলু তো, আর মাংস ব্রয়লার মুরগি আর আলু কিন্তু নরম জিনিস, খুব সহজে কিন্তু হয়ে যাবে, সেজন্য আমি একসাথে দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু গুঁড়ামরিচটা ইউজ করা হয় না, সেখানে প্রায় বিশ থেকে তিরিশটি মতো কাঁচামরিচ আমি মিডলে ফালি করে দিয়েছি। আর কাঁচামরিচ আপনারা তেহেরির মধ্যে যখনই বেশি পরিমাণে দিবেন আপনারা এটা টেস্টটা কিন্তু বুঝতে পারবেন। বাবুর্চিরা কিন্তু দেখবেন যে তেহেরির মধ্যে প্রচুর কাঁচামরিচ দেয়, এটার ফ্লেভার এবং স্বাদ এত খেতে এতটাই ভালো লাগে কি আর বলবো। তা আমি কিছুটা প্রায় দশ বাটি কেটে দিয়েছি মিডলে, আর কিছুটা আস্ত দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, এটা ইনস্ট্যান্টলি বাসায় তৈরি করেছি গুঁড়া দুধ দিয়ে, কুসুম গরম পানির মধ্যে দিয়ে ভিনেগার দিয়ে। এখন ভালো করে প্রত্যেকটা জিনিস প্যাচুলাটা দিয়ে মিক্স করে নিচ্ছি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিচ্ছি প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য। মাংসটা কিন্তু আস্তে আস্তে কষানো আসছে, আর মাংস থেকে দেখতে পাচ্ছেন প্রচুর পানি ছেড়েছে। তো আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। মাংসটা হয়ে গিয়েছে চিকেনটা আর কি। তো এখন এগুলোকে উঠিয়ে একটা বলে রেখে দিব, কারণ আমি ফ্রাইং প্যানটাতে রান্না করব। কিছুটা তেল মশলা রেখে দিব, এতে করে কিন্তু তেলটা খেতে ভালো লাগবে। করব এখানে এক কেজি থেকে কম, এখানে পৌনে এক কেজি চাল আছে, চিনি গুঁড়া। চালটাকে ধুয়ে আধা ঘন্টাকে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখানে তেল মশলা সহ সে ফ্রাইং প্যানটার মধ্যে এখন চালটাকে ভেজে নেব। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চালটা যতটা ভালো ভাজা হবে তেহেরিটাও কিন্তু ততটা ঝরঝরে হবে। এটা ভাজা হয়ে গিয়েছে। তো আগে থেকে আমি গরম পানি করে রেখে দিয়েছি, সেই গরম পানিটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও রান্না করতে পারেন, আমি নর্মাল পানি দিয়েও রান্না করি। তো এখানে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালটা সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু মাংসটার সাথে অলরেডি লবণ আছে। এখানে দিয়ে দিচ্ছি যা প্রায় তিন থেকে চার টেবিল চামচ দিচ্ছি হলো এখানে গুঁড়া দুধ, এতে করে এটা স্বাদে গন্ধে অতুলনীয়। এখন আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি দশ মিনিট রান্না করব পোলাওটাকে। তারটি কাঁচামরিচ দিয়ে তারপর এখানে উপর নিচ করে দিচ্ছি, এতে করে কিন্তু পোলাওটা কিন্তু খুব পারফেক্টলি সিদ্ধ হয়। এভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করছি লো ফ্লেমে। রান্না করা মাংস এবং আলুটা এখন আমি দিয়ে দিয়েছি পোলাওটার উপরে দিয়ে এখন প্যাচুলাটা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। একটু সরানো ফ্রাইং প্যানে নিলে অনেক সময় দেখা যায় উল্টাতে খুব সুবিধা, আমার কাছে সেটা মনে হয় আর কি। তবে এটা যার যার অভিরুচি, যার যেরকম পাতিল আছে সেরকম পাতিলে কিন্তু রান্না করবেন। এভাবে করে প্যাচুলাটা দিয়ে উল্টে পাল্টে প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দেড় চামচ দিচ্ছি হলো কেওড়ার জল। অবশ্যই কেওড়ার জলটা দিবেন, এতে করে কিন্তু আপনারা তেহেরি সেই ফ্লেভারটা আবার ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে। আমার তেহেরিটা কিন্তু হয়ে গিয়েছে, চিকেন তেহেরিটা আলহামদুলিল্লাহ। এটার ফ্লেভারটা এতটাই সুন্দর বের হচ্ছে, আসলে ঘরোয়া মশলার ফ্লেভার এবং স্বাদ কিন্তু অন্যরকম। এখন সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আপনারা খুব সহজভাবে গরুর মাংস না থাকলে সহজ পদ্ধতিতে এই চিকেন তেহেরিটা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।